আর 25 লক্ষ টাকা তথা 100 দিনার সংগ্রহ করার পরে আপন চাচাতো বোনকে গিয়ে বলে, এই নাও তোমার 100 দিনার তথা প্রায় 25 লক্ষ টাকা। এবার সেই যুবতী, যে যুবতী প্রেমে দীর্ঘদিন থেকে জ্বলে যে কিভাবে আমি তাকে ভোগ করব, তার মাধ্যমে আমি নিজের জৈবিক চাহিদা পূর্ণ করব, সেই যুবতীকে নিয়ে নির্জন স্থানে পৌঁছে গিয়েছে যুবক এবং যুবতী। সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। আজকে যেখানে আরজিকর ঘটনা, আপনারা জানেন আরজিকর ঘটনাকে কেন্দ্র করে নারী নির্যাতন বন্ধ হয়নি, নারী ধর্ষণ বন্ধ হয় নাই, নারী বলাৎকার বন্ধ হয় নাই। এরপরেও শত শত আমার ভারতবর্ষে এ ধরনের ঘটনা ঘটে গিয়েছে। আপনার ফালাকাটায় উত্তরবঙ্গে 5 বছরের কচি মেয়েকে ধর্ষণ করে হত্যা করা হচ্ছে, তো আপনার গুজরাটে 7 বছরের কন্যাকে, 7 বছরের একজন কচি মেয়েকে আপনার 57 বছরের একজন শিক্ষক, সেই শিক্ষকেরই আবার সে ছাত্রী প্রাথমিক স্কুলের শিক্ষক, সেই শিক্ষকের হাতে তুলে দিচ্ছে মা নিজের মেয়েকে যে আমার মেয়েকে আপনার পাঠশালায় নিয়ে যান শিক্ষা দেওয়ার জন্য, পাঠ দেওয়ার জন্য। সেই 57 বছরের শিক্ষক দাদা তুল্য, সেই দাদা তাকে ধর্ষণ করে হত্যা করে দিচ্ছে। এ হত্যা যখন আপনার ধর্ষণ অহরহ চতুর্দিকে একেবারে আজ ছেয়ে গিয়েছে, বন্ধ হওয়ার নাম কথাই নাই। একজন যুবতী নির্জনে, যে যুবতীর প্রেমে জ্বলছিল জ্বলছিল, 25 লক্ষ টাকা দাবি করেছে, 25 লক্ষ টাকা দেওয়া ছাড়া আমাকে স্পর্শ করা যাবে না, ভোগ করা যাবে না। 25 লক্ষ টাকা সংগ্রহ করে নিয়েছেন, 100 দিনার সংগ্রহ করে নিয়েছেন। নির্জন স্থানে যুবক এবং যুবতী পৌঁছে গিয়েছেন, যুবতী শুয়ে গিয়েছেন, আর যুবক সেই যুবতীর দুই উরুর উপরে বসে গিয়েছে। আর যখন সে দুই উরুর উপরে বসে গিয়েছে, তখন যুবতীর মুখ থেকে উচ্চারিত হচ্ছে ইত্তাকিল্লাহ, ইত্তাকিল্লাহ। আর যখন ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করেন, এ বাক্য যখন উচ্চারিত হয়েছে ওই যুবতীর মুখ দিয়ে, ওই যুবকের কানে পৌঁছেছে আল্লাহকে ভয় করো, আল্লাহর কথা, সঙ্গে সঙ্গে সেই যুবকের অন্তরে প্রকম্পন সৃষ্টি হয়ে গেছে। বিদ্যুতে হাত দিলে যেমন শর্ট লাগে, বিদ্যুতে হাত দিলে যেমন শর্ট লাগে, অন্তরে ঈমান থাকলে ঈমান প্রকম্পিত হবে আল্লাহর কথা শুনে। এ কথা স্বয়ং আল্লাহ বলছেন। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। সূরা আনফাল 8 নম্বর সূরার 2 নম্বর আয়াতের অংশ বিশেষ। আল্লাহ বলছেন মুসলমান তো তারাই, ঈমানদার তো তারাই, যাদের সামনে আল্লাহর আলোচনা করা হলে, আল্লাহর বর্ণনা করা হলে, আল্লাহর ভয়ে তাদের অন্তরে কেঁপে যায়, তাদের অন্তরে প্রকম্পন সৃষ্টি হয়ে যায়। আল্লাহ বলছেন মুসলমান তো তারাই, ইমানদার তো তারাই, যাদের সামনে আল্লাহর আলোচনা হলে, আল্লাহর বর্ণনা করা হলে তাদের অন্তর প্রকম্পিত হয়ে যায়। সুপ্রিয় ভাই এবং বোন, কথা শুনতে চলুন, আমি আপনাদের বিষয়টি বুঝিয়ে যাব ইনশাআল্লাহ। বলবেন ফাইজি সাহেব এতক্ষণ ধরে বারবার আল্লাহর কথা আপনি বলছেন, আল্লাহর আলোচনা চলছে, আল্লাহর বাণী এখানে পেশ করা হচ্ছে, কোরআন এবং সুন্নাহর আলোচনা হচ্ছে, কই আমাদের তো অন্তর কাঁপে নাই, আমাদের অন্তরে প্রকম্পন সৃষ্টি হয় নাই। এটাই বাস্তব। এত সেমিনার হচ্ছে, এত জালসা হচ্ছে, এত বক্তব্য হচ্ছে, কোরআন এবং সুন্নাহর এত আলোচনা, প্রত্যেক জুমার খুতবায় আপনারা আলোচনা, তারপরেও আমাদের জীবনে পরিবর্তন আসে না কেন? আমাদের অন্তরে প্রকম্পন সৃষ্টি হয় না কেন? আমাদের অন্তর কাঁপে না কেন? সুপ্রিয় ভাই এবং বোন, আসুন এই বিষয়টা আজকে আমরা বোঝার প্রচেষ্টা করি। আল্লাহ যেখানে বলছেন যে মুসলমান তো হলো তারাই, ইমানদার তো হলো তারাই, আল্লাহর আলোচনা তাদের সামনে করা হলে তাদের অন্তর কেঁপে যাবে, তাদের অন্তরে প্রকম্পন সৃষ্টি হবে, এ কথা আল্লাহ যেখানে বলছেন, আমাদের অন্তর কাঁপে না কেন? কেউ বলবেন যে ফাইজি সাহেব আসলে আমরা দুর্বল ইমানের, কাঁচা মুসলমান। তা আসুন কাঁচা মুসলমানের আপনাদের উদাহরণটা দিচ্ছি। যে এই যুবক, যে যুবক তার চাচাতো বোনকে অবৈধভাবে ভোগ করার জন্য দীর্ঘদিন ধরে পরিকল্পনা এঁকেছে, এ কি আপনার পাক্কা মুসলমান? কাঁচা মুসলমান। কাঁচা মুসলমান দীর্ঘদিন থেকে তার চাচাতো বোনের সাথে প্রেম নিবেদন করছে, প্রত্যাখ্যান করছে, 100 স্বর্ণ দিনারের সে আবেদন করেছে, খুব কষ্টে বহুদিন ধরে সেই 100 দিনার স্বর্ণ মুদ্রা প্রায় 25 লক্ষ টাকা ও সংগ্রহ করেছে, আর তারপরে যুবতীকে দিয়ে দিয়েছে। এখন নির্জন স্থানে পৌঁছে গিয়েছে, সেখানে তৃতীয় কোনো মানুষ নেই, যুবতী এখন নিচে, যুবক এখন উপরে উরোর উপরে বসে আছে, তার কাজ স্টার্ট করতে যাবে, জৈবিক চাহিদা পূর্ণ করতে যাবে। এহেন সময়ে যুবতীর মুখ দিয়ে উচ্চারিত হচ্ছে ইত্তাকিল্লাহ, যুবক তুমি আল্লাহকে ভয় করো, যুবক তুমি আল্লাহকে ভয় করো, ইত্তাকিল্লাহ তুমি আল্লাহকে ভয় করো। যখনই আওয়াজ ওই যুবতীর মুখ থেকে উচ্চারিত হচ্ছে আর যুবকের কানে পৌঁছে যাচ্ছে, সঙ্গে সঙ্গে যুবকের অন্তরে প্রকম্পন সৃষ্টি হয়ে যাচ্ছে, যুবকের অন্তর কেঁপে যাচ্ছে, যুবক আপনার ওই নারীর যুবতীর দুই উরু থেকে নেমে যাচ্ছে, জৈবিক চাহিদা আর পূর্ণ করে নাই। দীর্ঘদিন যাবত জৈবিক চাহিদা পূর্ণ করার জন্য যেখানে 100 দিনার স্বর্ণ মুদ্রা তথা প্রায় 25 লক্ষ টাকা আমাদের ভারতীয় সংগ্রহ করেছে, সেগুলো আপনার ছেড়ে দিয়ে সে আপনার প্রকম্পিত হয়ে আপনার জৈবিক চাহিদা পূর্ণ করছে না। এখানে আর কোনো মানুষ ছিল না, শুধু তার কানে আওয়াজ পৌঁছেছে আল্লাহকে ভয় কর।
আল্লাহকে ভয় করো। যে এটা বানানো গল্প আপনাদের বলছি না, এটা আমি কোনো উপন্যাসের কথা বলছি না, এটা নাটকের কথা বলছি না। আপনারা বলবেন এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব? যে অন্তরে যদি ঈমান যদি থাকে তাহলে এটা সম্ভব। এটা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। সুপ্রিয় ভাই বোন, সহিহ বুখারী হাদিস নম্বর 2215 এবং সহিহ বুখারী হাদিস নম্বর 3465 এবং সহিহ মুসলিম হাদিস নম্বর 2743 নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ঘটনা, এ বর্ণনা উল্লেখ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুপ্রিয় ভাই বোন, এটা একবারে বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহর কথা কানে শুনলে, কানে পড়লে অন্তরে প্রকম্পন সৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। বিদ্যুতে আপনি হাত দিলে, ডাইরেক্ট তারে যদি আপনি হাত যদি দেন আপনাকে শর্ট খেতে হবে, এটা স্বাভাবিক। যদি দেখেন যে আপনি তারে হাত দিচ্ছেন আর শর্ট আপনাকে লাগছে না, তাহলে জানবেন আপনার বিদ্যুৎ নেই। আল্লাহর বাণী শুনে, আল্লাহর আলোচনা শুনে যদি আমাদের অন্তর না কাঁপে, তাহলে জানবেন আপনার অন্তরে ঈমান নেই, আপনার অন্তরে তাওহীদ নেই। সুপ্রিয় ভাই বোন, এজন্য আপনার অন্তর কাঁপে না। সুপ্রিয় ভাই বোন, আবারও আপনারা বলবেন ফাইজি সাহেব কি বলছেন, 30-40 বছর ধরে নামাজ পড়ছি আর অন্তরে ঈমান নেই। মানে আমি আপনাদের বেঈমান বলছি না, আমি আপনাদের কাফের বলছি না, আমি আপনাদের মুশরিক বলছি না, আমি আপনাদের নাস্তিক বলছি না। আমার ফতোয়ার কারণে আল্লাহর আইন, আল্লাহর বিধান পরিবর্তন হবে না। আর সারা পৃথিবীর আলেমরা যদি আপনার নামাজ যদি পড়ে জানাজা, আর তার জন্য আপনার মধ্যে যদি ঈমান না থাকে, তৌহিদ যদি না থাকে, আপনি কোনো কালেই আপনি জান্নাতে যাবেন না। জান্নাতে যাওয়ার অন্যতম শর্ত হলো আপনার অন্তরে ন্যূনতম ঈমান থাকা, ন্যূনতম ঈমান থাকা, তৌহিদ থাকা। তৌহিদ শূন্য অবস্থায় মৃত্যু হতে পারে আমার এবং আপনার। আসলে আমাদের আসলে অন্তরে প্রকম্পন সৃষ্টি হয় না কেন, আগে এই বিষয়টা বোঝার প্রচেষ্টা করি। সুপ্রিয় ভাই এবং বোন, আসলে একটু এই বিষয়টাকে বুঝি, অন্তরে প্রকম্পন সৃষ্টি হয় না কেন? কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। কথা যদি মনোযোগ দিয়ে না শুনেন তাহলে বক্তব্য শুনতে কিন্তু বক্তব্য বুঝতে অসুবিধা হবে। আর এজন্যই আমরা অনেক বক্তব্য শুনেছি, অনেক বক্তব্য শুনি, তারপরেও কিন্তু আমরা সঠিক ধারণা পোষণ করতে পারি না। যে মুসলমানরা আজ জোরসে আমিন বা আস্তে আমিনকে বলাকে কেন্দ্র করে মসজিদ ভাগাভাগি পর্যন্ত করে, এক হাতে মোসাফা না দুই হাতে মোসাফাকে কেন্দ্র করে আপনার ঝগড়া বিবাদ পর্যন্ত হয়ে যায়। ইমামের পিছনে জোরে আমিন বলতে হবে না আস্তে আমিন বলতে হবে, একে কেন্দ্র করে মসজিদ ভাগাভাগি হয়ে যায়। পায়ে পা মিলাতে হবে কি হবে না, একে কেন্দ্র করে আপনার মসজিদে ঝগড়া মারপিট পর্যন্ত হয়ে যায়। আমি বিদেশের কথা বলছি না, আমাদের মুর্শিদাবাদ অনেক জায়গায় এই ঘটনা ঘটেছে, জি অনেক জায়গায় এই ঘটনা ঘটেছে সুপ্রিয় ভাই বোন। অথচ এই মুসলমানগুলোই আবার জানেন কেউ যখন মিথ্যা করে দাবি করে আমি মেহেদী, আমি ইমাম মেহেদী, আমি ঈসা, আমি নবী, তখন এই মুসলমানগুলোই তো তাকে ইমাম মেহেদী এবং ঈসা এবং নবী বলে বিশ্বাস করে না, করে না? আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশ তথা আফ্রিকা, আমেরিকা, ইংল্যান্ড বিভিন্ন জায়গাতে যে মুসলমান আছে, এই মুসলমানদের মধ্যে হইতেই তো আপনার কাদিয়ানি হয়ে গেছে, হয়েছে না হয় না? কিছু কিছু আপনার কাদিয়ানি আপনার বিভিন্ন জায়গায় হয়েছে, এই মুসলমানরাই কিন্তু হয়েছে। তাহলে যে মুসলমানরা জোরসে আমিন আস্তামিন বলাকে কেন্দ্র করে ঝগড়া করে, আবার তারা খুব সহজে কাদিয়ানি কেন হয়ে যায়? তারা খুব সহজে কেন ইমানহারা হয়ে যায় কাদিয়ানি হয়ে? আপনারা এতটুকু জেনে রাখুন, কেউ যদি কাদিয়ানি যদি হয়ে যায়, কেউ যদি আহমদি হয়ে যায়, কাদিয়ানি মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে কেউ যদি ইমাম মেহেদী ঈসা নবী বলে বিশ্বাস করে, তাহলে জেনে রাখবেন সে মুসলমান না, সে কোনোদিনই জান্নাতে যেতে পারবে না যদি ওই অবস্থায় মৃত্যু হয়ে যায়। এই জন্য কেউ যদি কাদিয়ানি থেকে থাকেন, কেউ যদি আহমদি থেকে থাকেন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে ইমাম মেহেদী ঈসা নবী বলে বিশ্বাস করেন, আমি বলবো আলেমের কাছে আসুন, সোনাডাঙ্গা মাদ্রাসা আছে, আলেমের কাছে আসুন এবং তাদের কাছে তওবা করুন, অন্তর থেকে লজ্জিত অন্তরে তওবা করে আপনার আল্লাহ।